দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে সবাই চায়, কিন্তু কিভাবে দেশি মুরগির বাচ্চাগুলোকে পালন করলে দ্রুত বড় হয়, দেশি মুরগির বাচ্চাগুলোকে কোন খাবার দিলে দ্রুত বড় হবে এই সম্পর্কে অনেকেই জানেন না। তাই আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে আপনাদের বাড়িতে থাকা ঘরোয়া কিছু খাবারের মাধ্যমে আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করে নেবেন। তাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্ক্রিপ্ট বা টেনে টেনে ভিডিওটা দেখবেন না, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে যেতে পারে। আর আরও একটি কথা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর একটিও বাড়তি কথা নয়, চলুন তাহলে ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করি। অন্য মুরগির তুলনায় দেশি মুরগির বাচ্চা একটু স্লোলি বড় হয়। আমরা যারা দেশি মুরগি পালন করি এটা আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু আপনি কি এটা জানেন, আপনি যদি আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে সঠিক নিয়মকানুন মেনে পালন করতে পারেন তাহলে আপনার দেশি মুরগির বাচ্চা তুলনার চাইতে দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই। আপনার দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে সর্বপ্রথম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মুরগির খাদ্য তালিকা। তাই অবশ্যই মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে সঠিক কোয়ালিটিফুল পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। আপনি যদি 0 থেকে দেশি মুরগির বাচ্চা পালন করেন তাহলে একদিন বয়স থেকে 30 দিন বয়স পর্যন্ত অবশ্যই দেশি মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন। এতে আপনার মুরগির বাচ্চা সঠিক পুষ্টি গুণাগুণ পাবে এবং আপনার মুরগির গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে, যার কারণে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে।
আপনি যদি সঠিক নিয়মে মুরগি পালন করতে চান তাহলে আপনাকে একটা বিষয় মানতেই হবে, যেমন আপনার যে কোনো জাতের মুরগির বাচ্চাই হোক না কেন 1 থেকে 30 দিন পর্যন্ত অবশ্যই সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াতে হবে। কোনোভাবেই কোনো ঘরোয়া খাবার 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চাগুলোকে খাওয়ানো যাবে না। যদি খাওয়ান তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো পুষ্টিহীনতায় ভুগবে, হজমের সমস্যা হতে পারে, আরও বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। তাই এই ভুলটা কখনোই করবেন না। কিন্তু আপনি যদি চান 31 দিন বয়স থেকে আপনার মুরগির বাচ্চাগুলোকে রেডি ফিডের পাশাপাশি ঘরোয়া কিছু খাবার অ্যাড করে আপনার মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করে নিতে পারবেন। যেমন দেশি মুরগির বাচ্চাকে 31 দিন বয়সের পর থেকে ঘরোয়া যেই খাবারগুলো আপনারা খাওয়ালে আপনাদের মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে তা হলো
ভুট্টা একটি খাদ্য জাতীয় শস্য যা মুরগির খাবার হিসেবে সবচাইতে বেশি ব্যবহার করা হয়। এই ভুট্টায় প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা মুরগির ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, মুরগির ওজন দ্রুত বৃদ্ধি করে, মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি করতে সহায়তা করে এবং মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে সাহায্য করে। তাই আপনার মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 31 দিন প্লাস হয়ে যাবে তখন ফিডের পাশাপাশি হালকা পরিমাণে ভুট্টা ভাঙ্গা ফিডের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এতে আপনার মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে এবং আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। এরপরে ঘরোয়া যেই খাবারের মাধ্যমে দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হয় তা হলো গম ভাঙা। গমের মধ্যে উচ্চমাত্রার কার্বোহাইড্রেট রয়েছে, যা মুরগির শক্তির প্রধান উৎস। তাছাড়াও গমের মধ্যে রয়েছে প্রায় 14% প্রোটিন, যা মুরগির পেশি শক্তি ও ডিম উৎপাদন বৃদ্ধি করতে সহায়তা করে। এছাড়াও গমের মধ্যে রয়েছে fibre, vitamin B1, vitamin B2, B3, vitamin E এবং মিনারেল, যা মুরগির জন্য অত্যন্ত উপকারী। তাই আপনি যদি আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলোকে ফিডের সাথে হালকা পরিমাণে গম ভাঙা মিশিয়ে খাওয়ান, তাহলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। এরপরে ঘরোয়া যেই খাবারের মাধ্যমে দেশি মুরগির বাচ্চা সবচাইতে দ্রুত বড় হয় তা হলো ধান। ধানের মধ্যে প্রচুর পরিমাণে শর্করা, protein, vitamin, B complex, mineral, phosphorus, magnesium, fibre রয়েছে, যা মুরগির হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে, মুরগির ওজন দ্রুত বৃদ্ধি করতে সহায়তা করে। তাই ফিডের পাশাপাশি যদি আপনারা আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলোকে হালকা পরিমাণে ফিডের সাথে মিশিয়ে ধান খাওয়ান, তাহলে আপনাদের দেশি মুরগির বাচ্চা দ্রুত বড় হবে এবং আপনাদের মুরগির বাচ্চাগুলোর খাবার খরচটা অনেকটা কমে আসবে। এছাড়াও দেশি মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে ধান, গম, ভুট্টার পাশাপাশি আপনারা শুটকি মাছের গুঁড়া, soybean meal, vitamin food premix মিশিয়ে খাওয়াতে পারেন। এতে আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলো আরও দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ঘরোয়া কোন খাবারগুলোর মাধ্যমে আপনারা আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করে নিতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।